এক ভাই আমাদেরকে চ্যালেঞ্জ করছে, ভাই পারলে ওয়ান টেপ গান দিয়ে cs rank খেলে দেখাও, জানি পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমরা এখানে পিচি শটগানটা নিয়ে নেই। আর পিচি শটগানটা নিয়ে এখানে যাইতেছিলাম, দেখি সামনে উপরে একটা এনিমি আছে। উপরে বলতে ওই পাশে একটা এনিমি ছিল, ওই যে উপরে দুটো এনিমি। আর আমরা টিমমেট এখানে দুজন আসলাম, আর এনিমি ওখানে কজন আসছিল সেটা আমরা জানি না। আমি ভাবছিলাম এদিকে দাঁড়া থাকবো না, রাশ দিয়ে দেই। আর রাশ দেওয়ার সঙ্গে সঙ্গে এনিমি দুটো ওদিকে পলায় গেছে। আর আমার টিমমেট বলছিল চলো চলো ভাই রাশ দিয়ে, আমিও বললাম চলো চলো রাশ দিই। আর আমি যাওয়ার সময় দেখি আমার টিমমেট ওখানে ফাইট করছে, আর উপরে দুটো এনিমি ছিল, এই যে একটা নিচ দিয়ে নামছে, আর এটাকে হালকা একটু ড্যামেজ দিয়ে পোলা নিচে নেমে গেছে। আর আমি যখন নামছিলাম দেখি এনিমিটা আবার দেখা দৌড় দিছে, দৌড় দেওয়ার সঙ্গে সঙ্গে তার পিছে আমিও দৌড় দিছি, যা দেখি তিনটা এনিমি। এখানে রাস্তা দিয়ে করছি ভুল, আর দেখতে দেখতে আমাদের তিনটা টিমমেট শেষ। আমি বুঝে গেছি যে এই রাউন্ডটা আগে হার, এর জন্য ভিডিওটা একটু কাট করে দিছি। এদিকে আবার পিচ্ছি শটগান নিয়ে এবার দাঁড়ায় আছি, কারণ কয়েন নাই, গান কিনতে পারি না। দেখতে দেখতে দেখি আমার টিমমেট ওদিকে রাশ দিয়ে দিছে, আর পিছে একটা নক হয়ে গেছে, আর এই পাশ দিয়ে দেখি একটা এনিমি। আর এনিমিকে যখন মারতে যাবো তখনই আমি নক, আমি পিচ্ছি শটগান দিয়ে গায়ে লাগাতে পারতাছিলাম না। আর এদিকে এনিমি তিনটা আছে, আমাদের টিমমেট তিনটা আছে। আমার টিমমেটের খেলা দেখতেছিলাম, এদিকে দেখি একটা নক হয়ে গেছে আমাদের টিমমেট, আবার এনিমি একটা নক হয়ে গেছে। আর দেখতে দেখতে আমাদের আরেকটা টিমমেট নক। আমি বুঝে গেছিলাম যে এই রাউন্ড হারবো। পরের রাউন্ডে আমি আবার পিচ শটগান নেই। আর আমি যখন সামনে যাই এটা পিছে দাঁড়াই, তখন একটু দাঁড়ানোর পর সামনে দুটা দেখি এনিমি। আর এনিমিটা দেখার পর আমি চুপচাপ এখানে দাঁড়া থাকি। আর একটু পর দেখি ওই দুইটা এনিমি আবার এসে পড়েছে। আর ভাই ওই দুইটা এনিমি আমাকে দেখে নেই, এর জন্য আমি চুপচাপ এখানে দাঁড়ায় আসলাম। আর এনিমি দেখি দুইটা আবার দিকে রাশ দিছে, তখনই আমি একটা শট দিয়ে এনিমিকে ডাউন করে দিই। আর সামনে আরেকটা এনিমি আসছিল, আর আমি এখন হুকুম হয়ে যাচ্ছিলাম, হুকুম হয়ে যাইতেছিলাম দেখি এনিমি এখানে বসে আছে, আবার একটা গুলাল ফেলাইছে। গুলাল ফেলার সাথে সাথে আমি আবার এখানে দুইটা শট দিয়ে এনিমিকে ডাউন করে দিই। আর এটাকে যখন আমি ক্লিয়ার দিতেছিলাম দেখি পিছন থেকে আমার টিমমেট আরেকটা এনিমিকে মারছে, আর উপরে দেখি এনিমি ডাউন। দেখতে দেখতে এই তিনটা এনিমি শেষ। আর এদিকে একটা নক দিছিলাম, যাইতে যাইতে আমার টিমমেট ক্লিয়ার করে দিছে। আর এদিকে ক্লিয়ার দেওয়ার সাথে সাথে দেখি আমরা রাউন্ডটা জিতে গেছি। পরের রাউন্ডে আমি এবার নিয়ে নিয়েছি উৎপিকার। উৎপিকার নিয়ে দূরে ঘুরতেছিলাম, দেখি এনিমি আছে নাকি। আর এখানে একটা এনিমিও ছিল না, তাই আমি ঘুরে বাড়ির পিছন দিয়ে এখানে এসে পড়েছি, দেখি অনেক একটা এনিমি আছে। তখন দেখি এই সোজা আর কোনো এনিমি নাই। কিছুক্ষণ পর দেখি সামনে একটা এনিমি আছে। আর আমি যখন ফায়ার দিতেছিলাম যে এনিমিটা লুকায় আছে, ওই যে মাথা দেখা দিতেছে। আর এনিমিটা যখন বাইরে আমি দুইটা শট দিই, আর আমার টিমমেট কিল চুরি করে লাগছে। আর এদিকে যখন আমি কিল না পাই সোজা রাশ দিই, সামনে যায় মেডকিট করি, মেডকিট মুটকিট করা শেষ, সোনার বাংলাদেশ। এদিকে দেখি একটা এনিমিকে ডাউন, হেডশট মারা। আর হেডশট মারার সাথে সাথে আমি কিলটা কনফার্ম দিয়ে দিই। আর কনফার্ম দেওয়ার সাথে সাথে দেখি রাউন্ড জিতে গেছি। পরের রাউন্ডে আমি আবার উৎপিকার আর পিচি শটগান নিয়ে নিই। এদিকে আসার পর দেখি আমি একটা টিমমেট দাঁড়ায় আছে, আর আমরা দুজন দাঁড়াছিলাম, দেখতেছিলাম কোনো এনিমি আসে নাকি। আর একটু পরে দেখি দুই তিনটা এনিমি ও পাশে আমাদের মতন লাফাইতাছে। তারপর একটু পরে আমার টিমমেট রাশ দিয়ে দিছে। রাশ দেওয়ার সাথে সাথে আমার টিমমেট নক, আমার টিমমেট নক হয়ে গেছে দেখে আমিও পিছে পালাইতাছিলাম গুলাল ফালায়। আর পিছে যাওয়ার পর আমিও এখানে নক, আর নক হয়ে গেছে আমার এই টিমমেটের কারণে। আর পরে আমাকে ক্লিয়ার দিয়ে, আর এখানে ক্লিয়ার দেওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এদিকে আমার টিমমেটের খেলা দেখতেছিলাম, আমাদের টিমমেট আছিল দুইটা, এনিমি আছিল তিনটা।
এদিকে।
আমার টিমমেট তাপসো মেরা দৌড় দিছিল, AWM এর একটা শট লাগে নাই, আবার M10 এর শট। আমার টিমমেট যেমন রাশ দিয়ে আছে পুরো একাই হিরো।
গুলো
আবার এদিকে আমার টিমমেট আরেকটা রাশ দিয়ে আরেকটা নক করে দিছে। একটা এনিমিকে ডাউন করার পর দেখি দুইটা এনিমি আবার লাভ। আর এখানে আমার টিমমেট দুইটা আসছিল আর এনিমি একটা। আমি বলছিলাম আমার টিমমেটকে রাশ দিতে, আর এদিকে যাতাযাতি করে ম্যাচ ভুইয়া। টিমমেটের যাতাযাতি শেষ, সোনার বাংলাদেশ।
আর
ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাই দিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ইয়েস লেখা দিও, আর যদি না ভালো লাগে তাহলে নো লেখা দিও। তাহলে আজকের মতন যাই, বাই বাই।